হোয়াইট হাউসে আসন্ন বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একসময় তাকে স্বৈরশাসক বললেও এখন তিনি জেলেনস্কিকে সাহসী নেতা হিসেবে অভিহিত করেছেন। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, পূর্ব পরিকল্পনা অনুযায়ী হোয়াইট হাউসে দুই দেশের প্রেসিডেন্টের বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচনায় ইউক্রেনের খনিজ সম্পদের উপর যুক্তরাষ্ট্রের অধিকার সংক্রান্ত চুক্তিও স্থান পাবে। সম্প্রতি জেলেনস্কিকে স্বৈরশাসক বলার বিষয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, আমি সেটা বলেছিলাম, আমি এখনো বিশ্বাস করতে পারছি না। একই সঙ্গে তিনি জানান, জেলেনস্কির প্রতি তার অনেক শ্রদ্ধা রয়েছে এবং তিনি সত্যি খুব সাহসী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে আলোচনার পর ট্রাম্প এসব মন্তব্য করেন। তিনি আশা প্রকাশ করেন, জেলেনস্কির সঙ্গে বৈঠক ফলপ্রসূ হবে এবং শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা এগিয়ে যাবে। এদিকে রাশিয়ার ইউক্রেন আক্রমণের 3 বছরেরও বেশি সময় পর যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো মস্কোর সঙ্গে বৈঠক করেছে। এতে পশ্চিমা মিত্ররা কিছুটা বিস্মিত হয়েছে। এর আগে ট্রাম্প ইউক্রেন যুদ্ধের জন্য জেলেনস্কিকে দায়ী করে বলেছিলেন, আপনি 3 বছর ধরে ক্ষমতায় আছেন, এটি শেষ করা উচিত ছিল, এমনকি শুরুই করা উচিত হয়নি, আপনি একটি চুক্তি করতে পারতেন। তবে আসন্ন বৈঠক প্রসঙ্গে আশাবাদী ট্রাম্প বলেন, আমার ধারণা আগামীকাল আমাদের ফলপ্রসূ আলোচনা হবে। তার সাম্প্রতিক মন্তব্যগুলো ইঙ্গিত দিচ্ছে যে তিনি জেলেনস্কি সম্পর্কে তার আগের অবস্থান থেকে সরে এসেছেন এবং নতুন কূটনৈতিক আলোচনার জন্য প্রস্তুত।